খেয়াল করেছি তিনজন লোক হিন্দিতে ভাষা হিন্দি ভাষায় কথা বলছিল আমার স্বামী শহীদ মেজর তানপুর রায়দান পঁচিশ ফেব্রুয়ারি আমার হাজব্যান্ড সাতটা চল্লিশ মিনিটে বাসা থেকে বের হয়ে যায় এরপর তার সাথে আমার দুবার ফোনে কথা হয়েছিল তখন তার কাছ থেকে আমি জানতে পারি যে দরবার হলে কিছু বিশৃঙ্খলা হয়েছে কিন্তু সে কখনোই বলে নাই যে সেখানে কোনো সৈনিকরা বিদ্রোহ করেছে যে ঘটনাটাকে এ পর্যন্ত সাজানো হয়েছে যে বিদ্রোহ এটা কখনো বিদ্রোহ ছিল না এরপরে আমি আড়াই থেকে মাস পরের তিন কথা বলি আমার সংসার ছিল চৌত্রিশ রাইফেল ব্যাটালিয়ান রংপুরে সেখানে আমি মালপত্র গুছানোর জন্য গিয়েছিলাম সেখানে যাওয়ার পর ওখানে জওয়ানরা এত কান্নাকাটি করেছেন তারা বলছিল যে আজকে যদি আমরা একজনও থাকতাম সে কখনো ম্যাডামকে এভাবে একা ফিরত আসতে হতো না বাচ্চারা বাবা ছাড়া হতো না আমাদের মধ্যে যে সম্পর্কটা ছিল জওয়ানদের এবং অফিসারের সেটা কখনো বিদ্রোহ দিয়ে শেষ হতে পারে না এখানে যেটা বোঝানো হয়েছে যে বিদ্রোহ আপনারা কেউ প্লিজ এটাকে বিদ্রোহ বলেন না জওয়ানরা কখনো বিদ্রোহ করতে পারে না বিপদগামী হতে পারে কিন্তু বিদ্রোহ করতে পারে না হাসিনা সরকার সামরিক বিষয়ক উপদেষ্টা তার সাজানো সামরিক বিষয়ক উপদেষ্টা শেখ রেহানার দেব মেজর জেনারেল তারেক সিদ্দিকী তাদের সাজানো এটা ঘটনা ছিল পরিকল্পিত একটা হত্যাকাণ্ড ছিল বিডিআর বিদ্রোহ কিন্তু এটা পিলখানা হত্যাকাণ্ড তারা জওয়ানদের উপরে দোষ দিয়ে এটাকে এভাবে সাজিয়েছিল তারপরে আসি আমি যখন পিলখানায় ছিলাম আমাকে রুম থেকে ধরে নিয়ে যায় আমি যে রুমটার মধ্যে ছিলাম সেটা ছিল ছায়ানির নামে তিন রুমের একটা বাসা আমার রুমে তিনজন হিন্দি ভাষী লোক প্রবেশ করে নয় থেকে বারোজন লোক আমার রুমে প্রবেশ করেছিল আমাকে রুম থেকে বের করে নিয়ে গিয়েছিল বের করে নেওয়ার পর আমি খেয়াল করেছি তিনজন লোক হিন্দিতে ভাষা হিন্দি ভাষায় কথা বলছিল আর পিলখানাতে তিন বছরের মতো আমার হাজবেন্ড বিরিয়ারে তিন বছর আমার হাজবেন্ড পোস্টিং ছিল আমি কোনোদিন কোনো সৈনিকের মুখে হিন্দিতে কথা শুনিনি কিন্তু এখানে বলা হয় তারা হিন্দি ভাষায় কথা বলছিল আর আমার স্কুল থেকে আমার বাচ্চাদের কেড়ে নেয় নেওয়ার পর তাদের ড্রেস খুলে চেক করে তারা ছেলে নাকি মেয়ে তারা তখন আড়াই বছর আর সাড়ে নয় মাস বয়সী ছিল চেক করে তাদেরকে বলে যে পাকিস্তানি বাচ্চা একটা বাঁচিয়ে রাখবো না মিডিয়ার সদস্য কি কখনো বলবে পাকিস্তানি বাচ্চা একটা বাঁচিয়ে রাখবো না নাকি আমার হাজব্যান্ড পাকিস্তানি ছিল আমি পাকিস্তানি ছিলাম আমরা কি বাংলাদেশি না বাংলাদেশে জন্ম নিয়েছি না আমার বাবা মা তানবীরের বাবা মা কি বাংলাদেশী না তাহলে কেন বলা হয়েছিল যে পাকিস্তানি বাচ্চা বাঁচিয়ে রাখবো না এই কথাগুলা কার সাজানো কার কথা এগুলা কি অন্য অন্য দেশ থেকে বলা না যারা হিন্দি কথা বলছিল তারা কারা বলছিল এই কথাগুলা আমি তিন মার্চ দুই হাজার নয় সালে তারিক সিদ্দিকীর মিসেস শাহিন সিদ্দিকিকে বলেছিলাম ওনাকে বলার পর উনি তখন আমাকে বলেছে এই কথা কোনোভাবে কোনো মিডিয়া কোনো জায়গায় বলা যাবে না আমি কখনোই থামিনি আমি বলেছি আমি মিডিয়াতে বলেছি সেই কথাগুলো কখনো প্রকাশ করতে দেওয়া হয়নি আমি আপন কাহার আপনদের কাছে স্টেটমেন্ট দিয়েছি এই কথাগুলো এই কথাগুলোর উপরে আমি কখনো সাইন করতে চেয়েছি সাইনের কাগজগুলো জমা নেওয়া হয়নি আমি আর্মি হেডকোয়ার্টারে জমা দিয়েছি তখন মৈনী আহমেদ ছিলেন কিন্তু এই জিনিসগুলো তারা রাখেননি আমাকে তারা পরিকল্পিতভাবে তৈরি করে দিয়েছে যে স্টেটমেন্ট ওখানে সাইন করতে বলেছে যেটাই হিন্দি ভাষার কথাটা লেখা ছিল না কিন্তু আমি সেখানে সাইন করিনি তার কারণে আমাকে এই পর্যন্ত মানে আজকের দিন পর্যন্ত একটু আগে ভেনেসাইয়ের একজন লোক এসে আমাকে হেরেস করেছে এই ঘটনাগুলো আমার সাথে রিপিটেডলি হয়ে যাচ্ছে আমার যোগ্য সন্তানকে আইএসএসবি থেকে বাদ করা হয়েছে এবং আমি আমি কোনো কিছু নিয়ে কোনো বাহিনীকে নিয়ে ছোট করে কথা বলতে চাচ্ছি না কিন্তু অনেকের অযোগ্য সন্তান থাকছেন এবং যোগ্য সন্তানদের বাদ দেওয়া হচ্ছে লেফটেন্যান্ট জেনারেল মুজিবের সন্তান এবার সাতাশিতম লং কোর্সের অফিসার হয়ে বের হয়েছেন সে যে যে খুনি একজনকে বরখাস্ত করা হয়েছে সে তো পালিয়ে গেছে তার ছেলে কি এখন আর্মি অফিসার হইতে পারে আমাদের এত কমিটমেন্ট যা হয়েছে আমি সেগুলোতে আসবো না কিন্তু আমার সন্তান ক্যাডেট কলেজ থেকে পাশ করার পর সে কি আইএসবি থেকে আইএসএসবি থেকে বাদ পড়ার মতো সন্তান হইতে পারে তাকে প্রথম দিন অনেক অপমান করা হয়েছে আমি সেখানে গেলাম না আমি শুধু এতটুকু বলতে চাই আমার সন্তানকে কেন বাদ করা হয়েছে কারণ আমি হিন্দি ভাষা এখনও শুনতে পাই আমি সেপ্টেম্বর শুনেছি আমি অক্টোবর মাসে শুনেছি আমার স্টেটমেন্ট নেওয়া এখনও হয় না আমি প্রধানের কাছে দরখাস্ত করেছি আমার দরখাস্তের কোনো উত্তর আসে নাই তিনটা দরখাস্ত করেছি আমি সেনাপ্রধানের সাথে ছয় অগাস্ট থেকে আমি পাঁচ নভেম্বর পর্যন্ত দেখা করতে চেয়েছি এম এ ব্রিগেডিয়ার জেনারেল এহসান আছেন উনি কোনোভাবেই এটা দেখা করতে দিচ্ছেন না আমার হাজবেন্ডের লাস্টটা আজ পর্যন্ত আন আনআইডেন্টিফাইড আমাকে এটা কোনোভাবেই ব্যবস্থা করে দেওয়া হচ্ছে না যে আমি কীভাবে আমার হাজবেন্ডের ডেড বডিটা পাব। এখন বিডিআর সদস্য যারা আছেন তারা তো অনেকে কষ্ট করছেন তাদের পরিবার কষ্ট করছে তারা নির্দোষ অবস্থায় জেলে আছে তাদের জামিন হচ্ছে না এগুলোর কি কোনো বিচার হবে না তারা সুবিচার পাবে না আমরা তো পাচ্ছি না তারাও পাচ্ছে না এই বিচার আমরা কার কাছে পাব কমিটি হবে এভাবে চলতে থাকবে এটা একটা চলমান প্রসেসেই থাকবে কত দিন থাকবে সব কিছু না হয় হবে আমি বুঝলাম কিন্তু কতদিন আপনারা আমাদের সাহায্য করেন যেন আমরা এই জিনিসটা খুব দ্রুত সঠিকভাবে বিচার পাই ধন্যবাদ